কি কও?
আহা তাড়াতাড়ি।
এই যে আমি আইতাছি তো, নও।
এ পাহাড়ের রাস্তা, পাহাড়ের রাস্তা, এটা কেউ জান যাবো?
জান যাবো, নও যাই।
আহো তাড়াতাড়ি আহো। আল্লাহ, সুবহান আল্লাহ। তাহলে আগে হ, পাহাড়ের রাস্তা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি হলে জান যাবো না, পাহাড়ের যে রাস্তা, যদি রাত হয়ে লাগে তাহলে আরো ঝামেলা।
এই যে আমি কইলে আইডা যাম না।
আগে যাবো না, আমি না মানুষ আগে যাবো, তুমি চাংড়া মানুষ আগে যাবো না। হ্যাঁ?
তোমার কাছে তো বিয়ে বই আমার জীবনটাই তো শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ, তোমার জীবন শেষ হবো। 10 বার ভিক্ষা করে দেয় না তোমার খিলাই। তোমার জীবন, এই যে তোমার কেডা কইছে বিয়া বাবা নিকা? হ্যাঁ? তোমাকে ভালা দেখে বিয়া করা হয় দাম, তা জানো?
এই যে শোনো, আমি গব্বা গরিব দেখে তোমার কাছে বিয়া দিছে, যদি চলমান থাকতো তাহলে ভালা পোলার কাছে বিয়া বহাইতাম।
গরিব দেখে বিয়া দিছে না?
হ্যাঁ।
কত ধনী ধনী মানুষ আমার বিয়া দিয়ে আছে, আমি বিয়া করি নাই।
তা তো দেখতেই আছি, কারা তোমার পিছে ঘুরে।
পিছে এখনো আছে চার পাঁচটা সিজাদা।
ওই যে হ্যাঁ, তাহলে
ওই সে তাহলে এখন ওয়ালা বাদ দাও। এখন ও হো, আরেক কথা শোনো তো, আরেক কথা হোস করি তোমাদের।
করো।
এই যে তোমাদের যে নাকের মধ্যে ওটা কি করে জানি কয়?
ওটা হুরহুরি।
হুদহুদি, হুদহুদি। তোমার বিয়া বাবা উষা কুরকুরি। তাহলে ওটা কেডা দিছা তোমাদের?
ওটা বাইয়ে দিছে।
লাগিয়া ভাই, তুমি একটু দেশের মধ্যে আছে। আরেক কথা, ওই যে সিনারে টাইট করছো, টাইট। ওরা কি করে জানি কয় তো তোমার?
ওটা ব্লাউজ।
ও বেলা কুসকুস, বেলা কুসকুস। ওটা কেডা দিছা তোমাদের?
ওটা খালুই দিছে।
এ খালু ডাক্তার আছে, হ্যাঁ? এ খালু কামটা করছে কি দেখছ? হ্যাঁ? খালু হাম পাইছে কোনো? সাদা খালু ভাঙ্গ শুনা দে। হ্যাঁ? এই যে আরেকটা হুস করি। এই যে কাপড়ের নিচে ওরা কি করে জানি কয়?
ওটা পেটিকোট।
পেটিকোট, পেটিকোট। ওটা কেডা দিছে তোমাদের?
ওটা মামাই দিছে।
হায় হায় রে, বালচুন মামা রে, বালচুন মামা হান্দাইছে কোনো? হ্যাঁ? হে কাপড়ের নিচে হান্দাইছে। বালচুন মামা করছে কি? হ্যাঁ? এই যে আরেক কথা হোস করি।
ও।
এই যে তোমার এই খাড়ি কাপড় এটা কেডা দিছে?
খাড়ি কাপড় এটা আঙ্গো আব্বা দিছে।
তোমার ভাইয়ে দিছে, মামা দিছে, খালু দিছে, আমি বাবা তোমার কিছুই দেই নাই। হ্যাঁ? আমি বাবা তোমার কিছুই দেই নাই। শালা মেনকতে, নাম তো শুনে মেনক। হ্যাঁ? ও আছে, ওই যে ওই বাজে আমাদের ছেলে বিয়া দেওয়া আছে যে, ওইটা যে কথা তা বলে আসাম।
এটা বিয়া করে ভালা আছাল, তাহলে আমার বিয়া করছো কে? এই যে, তোমার জ্বালা আর আমার সহ্য না, তোমার জ্বালার ভাত আর আমি খামু না।
হ্যাঁ? জ্বালা ভাত খাবা না, ইটা যে গাছি গামু, গাছি ভাত খাইনি।
তোমার মুখই আমার দেখবার মন ধরতেছে না।
মুখ দেখবার মন না?
না।
তাহলে পোস্ট অফিস দেখো, পোস্ট অফিস।
পোস্ট অফিস দেখো তুমি।
ও তুমি তো ওইটাই পাবা, আর তো কিছু পাও না তুমি।
ওই দেই পাবো না মানে এখন দিমু করে বাড়ি আমার কি দোষ না।
তাছাড়া কি পাবা তুমি? মারা হবা, খাবার না দেহা ওটা পাবা তো।
নো তাড়াতাড়ি যায়, বেলা তো লেগে গেছে গা, খালি তো এই কলামি দেয়া হাসা না হাতে।
তোমার হাতে আমরা মাইসের হাতে দামু, তুমি আমার জামাই।
হ্যাঁ তুমি আমার জামাই, খালি এই জামাই জামাই এই কই আর কদিন বাড়ি দিবা?
যে কদিন আছে ওই কদিন ভারি দেব।
খালি আমার হাতে করলামই, আমি নেওয়া মানুষ চলা হইলে কিছু না। তাহলে যা বার হয়েছে তাড়াতাড়ি হ, আবার পাহাড় ভেঙে তো যা লাগবো।
ও নাও তোলে, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ তাড়াতাড়ি নাও।
আহ, দাওয়াত খাইতে খাইতে আজকে এখন তো আমি সোজাই হবার পারি না। আজ 3 দিন ধরে না খাইয়া হয়েছি না। হেসা একটা তারা আজকে দিছিলাম, কইলাম যে আল্লাহ ভরসা, আর 2-3 দিন ধরে আমরা থাকতেই পারি। এত তো কোনো কোনো আমি চাল কিনা ভাত খাবো না। রাস্তাও তো এখন দুইটার সামনে দেখা, কোন রাস্তায় গেলে মানে আমার একটু সহজ হবো। দেখি এমপি যদি এই রে কোন গেলে যদি ভালো হয়, আবার ওটা যদি কেরা দেখি ওটা কলিমুদি ভাই নাই রা। ও ভাই,
কেদা এই ষোলো ভাই, আরে ভাই বহুদিন পরে দেখা হলো ভাই তোমার হাতে। আহা, পরানো একটু জুড়ে নয়। মেলাদিন পরে দেখা হইলো ভাই। পাহাড়ে মহাব্বতের বান্ধবী আসিলা তুমি, দুটা বন্ধু আসিলা। আরে ভাই কতদিন পরে দেখা হলো তোমার হাতে, আত্মাটা একটু শান্তি হলো ভাই। ভাই অবাক হলো তুমি খালো নি দাদা, তুমি অবাক হলো কে? মেলা দিন পরে দেখা হইলো তোমার হাতে। এই যে তাহলে এই যে শোনো, এতদিন কোনো আছিল তুমি, তাহলে এখন কি করতেছ? এখানে ভিক্ষা ব্যবসা করতেছ?
ব্যবসা তো ভাই আগের ডে আমার, হ্যাঁ আগের ডে করতাছি, বেড়ে ঘুরেই খাইতাছি ভাই, এখন কি করে খামো বুঝো না।
আগে
আমার তো ব্যবসা মনে করো আগের ডাই,
তাহলে ভাই কোন দিকে আইতাছ তুমি?
ও কথা আর কবার নাই। ওই উত্তর ঘরে আনসের আসাল না, হ্যাঁ আনসেরের বউ মুসলমানের দাওয়াত দিছাল ভাই।
উত্তর পাড়া আনছে। আহা হা হা। তাহলে ভাই কি দিয়া খাবার দিছা তোমাদের?
এর কমুরে ভাই 17টা বিলাই, 17টা বিলাই আর 25টা কুত্তা এক লগে ভুনা করিয়া।
17টা বিলাই, ওরে বাবা রে। বুনা
কলার বাগান আছে না ভাই,
কলার বাগান ওই যে ছবি ধরে, বুঝছি বুঝছি,
হ্যাঁ সরি ধরে সরি ধরে, ও কলা বাগানে বুক বুক দিয়ে বরাবর হামলে খাড়া করাইছে ভাই।
বরাবর বরাবর
হ ভাই, আমি ভাই এক এক মিটে খাইয়া ইয়া মেলা করলাম ভাই, খাইয়া এখন তো ভাই নড়া হয় না।
হাসাই। ভাই তুমি ফাঁকে থাকো, ফাঁকে।
তুমি যে জিনিস খাইছ তুমি আমার হুদ দেখাবা, তুমি ফাঁকে থাকো। শালার খাওয়াইয়া দে, হ্যাঁ খাওয়াইয়া মানবো শুনিয়া এবার খাওয়াইয়া দিয়ে দেই আমি, সারা দুনিয়া হুদ দেখাবো।
ভাই তাহলে তুমি কোন দিকে আইতাছ?
কথা ভাই আর কইও না, গেছিলাম সেই সিংসিয়া পাহাড়ে।
আচ্ছা ভাই।
হ্যাঁ
ভাই ওরা ঘেরা ওই যে তোমার পিছে।
কোনটা? পিছিয়ে বেগম, বেগম এটা বেগম।
আরে ভাই বেগম তো না, ওরা এই খারি খাবার বাসনা করে আহে যে।
তাহলে খালি কাপড় বাসনা করে।
হ্যাঁ।
ও রে এটা তোমার বাবি হই, বাবু হই তোমার।
ও এত শুনে ভাই আমি দিশা হইতাছি।
এই যে ওই যে বউ ওই যে মরার পরে পরে এই যে আবার এই সব কাজ কাম করছি।
হ্যাঁ হ্যাঁ ভাই তাহলে তো সকালে যাও গা, ইন্দা মনে কর রাস্তাঘাট বেশি ভালো না, বুঝছো না?
হ্যাঁ বুন্দা ভয় হাসাই
বুন্দার ভয় আছে ইন্দা, খালি বুন্দা। তাহলে তুমি সকাল বিলে যাও গা। আরেক কথা, সামনে বুন্দার ভয় আছে, গান কইতে কইতে যাও গা।
গান কইতে গেছে না গো।
হ।
ওরে বাবা রে, তাহলে যাই গা আই যাও, বুন্দা ভালো ভয় আছে। স্বপ্নে দেখালাম মধুমা আহালার মুখ রে। আন্দালালি মা, আন্দালালি মা, আই যাও, বেলা গেল গা। স্বপ্নে দেখালাম মধুমা, আন্দালালি মা, আই যাও, আই যাও, বেলা গেল গা। মাহালার মুখ রে। আরে না গান আগে কইতাম গো। আন্দালালি মা, আই যাও, আন্দালালি মা, আন্দালালি মা, কথা কও না কে? হ্যাঁ ও আন্দালালি মা কো, এই আন্দালালি মা গেলা করছো রে? হ্যাঁ ব্যাগে বন্ধ গেল আন্দালালি মা, আন্দালালি মা রে। হ্যাঁ ও ব্যাগে বন্ধ তো নাই। আন্দালালি মা তুমি বন্ধ গেল, তুমি নিজে হান্দাইলা তুমি না, তুমি বন্ধ নাই আন্দালালি মা। এ বুড়া বয়সে আমার ইউটিউব করে দিয়া গেল আন্দালালি মা, কোনো খেলা নাই আন্দালালি মা রে। আরে গেলা কোনো আন্দালালি মা, পকেটে হান্দাইলা তুমি, পকেটে নাই। গেলা কোনো রে আন্দালালি মা, কারখানা নিজে হান্দাইছ তাও নাই রে। গেল কোনো আন্দালালি মা, গাছের আমি তো দোনা নাই। ওরে বাবা, ওরে রে। আন্দালালি মা রে, কোনো গেলা আমার দিয়া।
আমজাদ আলী মা রে, কোন গেল রে আমজাদ আলী মা? এ সলমতি ভাই গেল কোনো? ও সলমতি ভাই, ও সলমতি ভাই, সলমতি ভাই, সলমতি ভাই। হালা শুনো না করে বৌমা আলাদা ভাবে বুড়া বয়সে এখন মাইসা মাসে বিয়া বাবা। হ্যাঁ সলমতি ভাই, কেন করলো রে? হ্যাঁ কোনো করলো? এ সলমতি ভাই কোনো গেল রে? এ সলমতি ভাই, এই এ সলমতি ভাই, এই ইটা খানা সলমতি ভাই যা।
কি হয়েছে ভাই?
ভাই আমার দাঁত হয়ে গেছে।
কাগর বাড়ি ভাই?
সালার কথা বলতো আমার হয়েছে দাঁতি, সালা কয় কাকু বাড়ি। কি করবো ভাই, ওই যে তোমার হাতে দেওয়া হলো না, এই ওই যে তোমার ভাবি হয়ে দেওয়া না, ওই তোমার হাতে দেওয়া হওয়ার পরে একটু আগে গেছি ভাই, 5 মিনিট আইছি, দেখি তোমার ভাবি হদি নাই।
ও
ভাবি হদি তোমার খুঁজেই পাই না আমি।
আশেপাশে কি ভাই খুঁজে টুজে দেখছিলা?
খুঁজে পাই নাই দেখে তো এই আনে ডাক দিয়েছি আমি।
ভাই কি করবা, আশেপাশে তো খুঁজে দেখলে এখন বাড়ি নিয়ে যাওয়া।
হ্যাঁ তাহলে এখন কি করবো ভাই, এই বুড়া বয়সে আমার বউ দাঁড়ালাম। এই খাদাও খাদাও ভাই, এই ভাই খাদাও, ভাই খাদাও, এই খাদাও ভাই, খাদাও খাদাও, এনে আও, তোমাদের সাইজ করবো আজকে। খাদাও এনো শালা পাশেও দেখে না, পাশে কে নাই না?
আরে পাশে কোকেরা?
ওই যে, ওই যে শালা পরে মাল পরে মাল হজম করে খাস না, পরে মাল হালাল করে খাস।
আমি তো কিছু দেখি না ভাই।
শালা বউ হয়েছে আমার, শালা তুই চুরি করে নেস, শালা তোর আগে সাইজ করে নি আগে, শালা কাঁচা আগে দিয়া দে। কাঁচা গেল কোনো রে? হ্যাঁ কাঁচা গেল কোনো? তুই মানুষ চিনস না, হ্যাঁ তুই আমার চিনস না, দেখ তাহলে কি করে দে। শালা তুই এই পরে মাল খালি হজম করে খাস, হজম করে খাস। শালা ওই শালা, ওই শালা, ওই শালা, শালা শালা খালি পরে মাল নিয়ে হজম করে, পরে মালের প্রতি এত লোভটা। এই শালি তোরে যে কইছি যা কই আইব তার হাতে যাইব যাইব, ও যা কই আইব তার বাসা যাইব। কি?